আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, জবির তৃতীয় মেধা তালিকা প্রকাশ, ভর্তি ফি জমা দেওয়ার নির্দেশ, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত। তো দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিটের তৃতীয় ধাপে যারা সাবজেক্ট পেয়েছে, দেখো প্রথম শিফট থেকে পাঁচশো ষোলো থেকে ছয়শো সতেরো পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে প্রথম দিকে যে কত পর্যন্ত চান্স পাবে, বাট তৃতীয় মেরিট লিস্ট যখন আসলো এখন দেখা গেল যে ছয়শো সতেরো পর্যন্ত প্রথম শিফট থেকে নিয়েছে, ঠিক আছে, এই ইউনিটে। দ্বিতীয় শিফটে ছয়শো তিন, পাঁচশো এক থেকে ছয়শো তিন, আর তৃতীয় শিফটে পাঁচশো ছিয়াশি থেকে সাতশো বাইশ পজিশন পর্যন্ত এখন নিয়েছে, ঠিক আছে। তো দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জবি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তৃতীয় মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের আগামী সতেরোই মে থেকে বিশে মে অলরেডি শুরু হয়ে গেছে তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র জমা ও ভর্তি ফি জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে আর ভর্তি ফি দিতে হবে, এটা নিশ্চিত করেছেন রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যার একটা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানান, ঠিক আছে। তো ভর্তি ফি জমা দেওয়ার জন্য শিক্ষার্থীকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফি জমা দিতে হবে, ঠিক আছে। তো এছাড়া প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার জন্য সতেরোই মে থেকে একুশে মের মধ্যে বিশ্ববিদ্যালয় খোলা থাকা দিনগুলোতে জমা দিতে হবে, ঠিক আছে। তো বুধবারের মধ্যে জমা দিতে হবে। তো দেখো, এখানে কিন্তু বলা আছে সতেরো থেকে একুশে মের মধ্যে, আর এখানে কিন্তু আবার বলা আছে সতেরো থেকে বিশে মের মধ্যে। তো দেখো, বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয় বিজ্ঞান অনুষদ, লাইফ সায়েন্স অনুষদভুক্ত বিভাগগুলোর জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা, বিজনেসের জন্য দশ হাজার চারশো তিরিশ টাকা, সামাজিক বিজ্ঞান, আইন ও ইনস্টিটিউশনের জন্য দশ হাজার চারশো তিরিশ, ফিল্ম অ্যান্ড এটার মধ্যে আছে ফিল্ম অ্যান্ড টেলিভিশন, সঙ্গীত ও নাট্যকলা বিভাগ, এইটা ব্যতীত, ঠিক আছে। তো দেখো, ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগ, সঙ্গীত ও নাট্যকলা বিভাগের জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা দিতে হবে, আর চারুকলা অনুষদের জন্য বারো হাজার চারশো তিরিশ টাকা জমা দিতে হবে। এছাড়া উল্লেখ করা হয় সংশ্লিষ্ট ডিন অফিসে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, ঠিক আছে, তোমাদের যে ট্রান্সক্রিপ্ট আছে মূল নম্বরপত্র ওইটা জমা দিতে হবে। অ্যাডমিট কার্ড, ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা ওইটাও আর নিয়ে আসতে হবে। অনলাইন হাতে প্রিন্ট করে ভর্তি ফর্মটাও নিয়ে আসতে হবে। দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবিও জমা দিতে হবে। আর যে নির্দিষ্ট পরিমাণ যে টাকা বললাম বিভিন্ন বিভাগের জন্য, এগুলো জমা দিতে হবে, ঠিক আছে। আর সতেরো থেকে একুশে মের মধ্যে, ঠিক আছে, বিশে মের মধ্যে দিলে ভালো হয়। আর এই যে শিফট কত মেরিট পর্যন্ত চান্স পেয়েছে এটাও দেওয়া হলো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।